আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ। প্রথমে আবার বলি, সাবস্ক্রাইব করবেন প্রথমে, তারপর লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন। আপনাদের এই সাবস্ক্রিপশনে আপনার সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে, এগুলো হচ্ছে আমার শক্তি। এগুলা করলে আমি আরও উৎসাহ পাবো ভবিষ্যতে আরও নতুন ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। মিথুন চক্রবর্তী বাংলাদেশ দখল করবে বলে হুমকি দিয়েছে। আরে মিথুন না, তোরে বলি, তুই হুমকি দেস বাংলাদেশ দখল করে, তুই কি মিলিটারি স্ট্র্যাটেজিস্ট? হ্যাঁ, তুই সামরিক বিশেষজ্ঞ? মনে তো হয় না তুই সামরিক বিশেষজ্ঞ। কোনো সময় দেখলাম বামপন্থী ইয়ে করতে সন্ত্রাসী টাইপের ছিলি, পরে দিয়ে বোম্বে ফিল্মে যাইয়া এই হঠাৎ নাম হয়ে গেছে তোর। তোরা আমরা সবাইও পছন্দ করতে, কিন্তু তুই এখন বাংলাদেশ বিরোধী যেই ইয়াটা করছিস, সন্ত্রাসী কথাবার্তা বলেছিস, সেগুলো ছেড়ে দে। তুই মিথুনিয়ারে বলি, এগুলো ছেড়ে দে। বাংলাদেশ আগের বাংলাদেশ নাই তো, তোরা এইটা বলবি, ওইটা বলবি, মেনে নিবে। তোদের বান্দি ছিল যে হাসিনা, তোদের বান্দি ছিল না, এখন তোদের বান্দি নাই। তোদের বস এসে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। তোদের বস এসে গেছে এখন। গরু দেশ নাই, আমরা গরু গোস্ত তো খাই না মনে হয়। হ্যাঁ, তুই বাংলাদেশ দখল করার হুমকি দিস, এগুলো তোর ফিল্মের ডায়লগ, ফিল্মে চলে তোর ফিল্মে, এলে বাংলাদেশে চলে না। তোর ফিল্মের ডায়লগ তোর ফিল্মে চলে, এই সমস্ত ডায়লগ। তোরা ডায়লগে তোরা একটা নায়িকা পুরো অনেক মেরে ফেলাস না, পুরো শত শত মানুষ মেরে ফেলাস না, তোর ফিল্মে চলে, বোম্বাই ফিল্মে, তোদের বোম্বে আমার এই ফালতু ফিল্মে চলে এগুলা। আমাদের দেশে এগুলা চলবে না। তোদের দাসী এখন নাই, তোদের দাসী হাসিনা এখন আর নাই। বেশি শোকে শোকাচ্ছ না তোরা। উঠাই টুয়াই খাইছিস এখান থেকে, চুষে চুষে খাইছিস 16টা বছর, পঙ্গু করে দিছিস আমাদের প্রত্যেকটা খাত। হ্যাঁ, সেদিন চলে গেছে মিথুন। এই মিথুন, তোরে বলি, সেদিন চলে গেছে। বিজেপির দালালি করস, বিজেপি করস, হ্যাঁ, তুই মুসলমানের বিরুদ্ধে কথা বলস, হ্যাঁ, এখন চাটাং চাটাং কথা মারস, তুই সামনে ইলেকশনে দাঁড়াবি ভোট পাওয়ার জন্য।
আমরা সব বুঝি এগুলা। তোরা গরু দেস না, আমরা তো মনে হয় গরু খাই না, এখন গরু মাংস আমরা খাই না। আমাদের দেশে গরু স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এই কোরবানি ঈদে তোরা গরু দেস না, এই দেস না, সে দেস না, আমাদের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে গরু। আমরা বার্মা থেকেও আসে, আবার এদিকে ইয়ে থেকেও আসে, নেপাল থেকেও আসে। এখন পাকিস্তানের সাথে রিলেশন ভালো হয়ে গেছে, উত্তরোত্তর ভালো হয়েছে, এখন পাকিস্তান থেকে আসবে গরু। গরু এখন পাকিস্তান থেকে আসবে। তারা গরু কম খায়, খাসি টাসি খায়, আমরা খাই গরু বেশি। তারা পাঠাবে ইনশাল্লাহ, কম রেটে পাঠাবে। তোরা পেঁয়াজ দেস নাই, তারা আলু দেস নাই, তোরা চিকিৎসা বন্ধ রাখছস। আমরা তো এখন বিনা চিকিৎসা মরে যাচ্ছি সবাই। আমরা পেঁয়াজ খাচ্ছি না, অভাবে উপোস রয়েছি আমরা। আলু না খাই না, এখন আলু উপোস রয়েছি। কয়েকদিন আগে বাজারে গেলাম, পেঁয়াজের কেজি দেখলাম 60 টাকা। জিজ্ঞেস করলাম, "কিসের পেঁয়াজ?" বলে, "ইন্ডিয়ান পেঁয়াজ।" <clears throat> তোরা তো পাঠাবি না বলছস, পাঠাবি না বলছস, বাইনচোদ, আবার পাঠাইছস কেন? হ্যাঁ, পাঠাইছস কেন? পাঠাচ্ছস কেন? এক বছর না পাঠা, তারপর না বুঝবে তোরা না খাইয়ে মরস না আমরা না খাইয়ে মরি। এক বছর না পাঠা, বাংলাদেশ না খাইয়ে মরবে তোরা না পাঠাইলে। আইসে একবার এই দেশে এসে দেখে যা, তারপর বুঝবি। রেল লাইনের ধারে বসে বসে পায়খানা করস, গ্রুপে পুরুষ মহিলা, সেই জাত তোরা, গরুর মুত খাইয়া জাত। তোরা হচ্ছে একটা কাঁচারা জাত, গরুর মুত খাইয়া জাত। আমরাও কিন্তু উৎপাদন করি, আমরাও পেঁয়াজ, আমাদের উৎপাদন প্রায় 36 মেট্রিক টন পেঁয়াজ উৎপন্ন হয় আমাদের দেশে এখন। আমাদের দেশে জমির ইয়েটা এখন কম, সেই কারণে একটু, নাইলে আরো আমরা এক্সপোর্ট করতে পারতাম। তোরা বৃষ্টির সময় পানি ছেড়েছিস, বন্যা আক্রান্ত করস আমাদেরকে। যখন শুকনা মৌসুমে তোরা পানি আটকে রাখস, আমাদের ধুধু মাঠ হয়ে গেছে এগুলা সব। এই আল্লাহর গজবটা তো তোদের উপর তো আসবেই, আসবে, সেটা ভবিষ্যৎবাণী আছে তোদের উপর যে আসবে। এখন তোদের প্রতি জিরো টলারেন্স, ডক্টর ইউনূস সাহেব জিরো টলারেন্স করেছে। বলছে যে বাংলাদেশকে অস্থিতিশীল করলে তোদের সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে, শান্তিতে থাকবে না, পশ্চিম বাংলা শান্তিতে থাকবে না।
অলরেডি বার্মা থেকে লোক ঢুকে গেছে অস্ত্র শস্ত্র সহ মণিপুরে, মিজোরাম মণিপুরে ঢুকে গেছে। এবং আরাকান তোদের বর্ডার বরাবর, বাংলাদেশ এবং তোদের বর্ডার বরাবর তারা বার্মার জায়গাগুলো তারা দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। আরাকান আর্মিরা তাদের জায়গা বরাবর দখল করে নিয়েছে জায়গাগুলো। খ্রিস্টান তোদের মিজোরাম, মণিপুর, বার্মার কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান দেশ হবে। আমরা সমর্থন করবো সেই দেশ হলে। তোদের এই সেভেন সিস্টার ভেঙে যদি খ্রিস্টান দেশ হয়, আমরা সেটা সমর্থন করব। এখন তোদের প্রতি আমাদের জিরো টলারেন্স, তোদের প্রতি জিরো টলারেন্স। তোরা তো ভালো জাতি না, এই জন্য তো তোরাই একমাত্র পৃথিবীতে জাতি, তোদের একটা মাত্র প্রতিবেশী তোদের সাথে ভালো সম্পর্ক নেই। সাতটা আটটা প্রতিবেশী আছে, তোদের একটার সাথে তোদের ভালো সম্পর্ক নেই। তোরা এমন একটা জাত তোরা। সাত আটটি প্রতিবেশীর মধ্যে তাইলে <clears throat> নামগুলো আমি এক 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 বলি। চীন তোদের দাদা, পাকিস্তান তোদের বাপ। চীনের সীমান্তে তোরা করস মিও মিও, পাকিস্তান সীমান্তে তোরা করস ঘেউ ঘেউ, আর বাংলা সীমান্তে লায়নগিরি দেখাস। এখন তোদের আর লায়নগিরি ওই চলবে না বাংলাদেশ সীমান্তে। বলছে না, একটা গুলি ওইখান থেকে আসলে প্রত্যুত্তর আরেকটা গুলি দিয়ে বলছে, বলা হয়েছে এখানে বিডিআরকে, বিজিবিকে। সাতটা প্রতিবেশীর সাথে একটা প্রতিবেশীর সাথে কি আপনার তোদের সম্পর্ক ভালো না থাকে? হ্যাঁ, এটা কেমন কথা? হ্যাঁ, তার মানে তোরা ভালো না, প্রতিবেশীগুলো ঠিক আছে, তোরা ভালো না। একটা প্রতিবেশী খারাপ হইতে পারে, দুইটা প্রতিবেশী খারাপ হইতে পারে, সাত সাতটা প্রতিবেশী তোদের জন্য খারাপ? শুন, আমরা মরতে জানি। আমরা বাংলাদেশটা 1971 সালে 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদ হয়ে এই দেশটা স্বাধীন হয়েছে। এটা রক্তক্ষয়ী 9 মাসের যুদ্ধে স্বাধীনতা পেয়েছি আমরা। তোদের সেই অভিজ্ঞতা নেই, তুই মিতুন্যার সেই অভিজ্ঞতা নেই, আর গোপাল ভাঁড় তোর ময়ূখ রঞ্জনের সেই অভিজ্ঞতা নেই, তোদের শুভেন্দুর সেই অভিজ্ঞতা নেই। 9টা মাস আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। 3000 বাংলাদেশিকে প্রায় মেরেছে এই শেখ হাসিনা। আর তোরা, তোদের সেবাদাসী শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনারে তোরা ফেরত দিচ্ছস না, বলছে দিবে না, কি করব? রেখে দে, বিয়ে করাই দে তোর মোদির সাথে। দরকার নেই, ফ্যাসিস্ট আমাদের দরকার নেই। আমরা আনলে তো বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে, ফাঁসিতে ঝুলতে হবে তাকে, কোনো উপায় নেই।
আমাদের সাথে হেলাফেলা করিস না, আগের দিন এখন নাই, tit for tat. 1971 সালে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 3-4 হাজার মানুষ শহীদ হয়ে আমরা তোদের সেবাদাসীকে এখান থেকে বিতাড়িত করেছি। তোদের হাসিনা নামক তোদের একটা সেবাদাসী ছিল, তাকে আমরা বিতাড়িত করেছি। তো তাকে তার জামাইয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছি দিল্লিতে। তাই অগস্ট 2025 সালে আমাদের স্বাধীনতাতে, আমাদের 71 সালে যে স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতায় আমরা 30 লক্ষ শহীদ হয়েছিল। তোদের স্বাধীনতাতে কয়জন লোক শহীদ হয়েছে? কাগজে কলমে টেবিল ওয়ার্ক করে হয়েছে। ইংরেজদের তোদের পা চাটা, ইংরেজদের পা চাটা কুত্তা তোদের নেহেরু, সেই নেহেরু কুত্তা পা চেটে চেটে তোদের দেশটা স্বাধীন করেছে, তেলবাজি করে করে, তেল মেরে মেরে ইংরেজদের পাছা চাটত তোদের নেহেরু। আমাদেরকে তোরা গোমূত্র খাওয়া ভারতীয়রা আমাদেরকে এখনো চিনস নাই। মিথুনরে বলছি, তোদের বোম্বে ফিল্ম ভুয়া, কাহিনী ভুয়া, ওইখানে তোরা বিশ্ব বিজয় করে ফেলাস, আসলে তোরা ভুয়া। তোর নায়কগিরি চলে বোম্বে ফিল্মে, এখানে ওগুলা ভুয়া ফিল্ম ওইখানে চলে, বাংলাদেশে ওগুলো চলে না। শুভেন্দুকে জুতা পেটা করেছে, তুইও খাবি জুতা অচিরে, সেদিন আসতেছে তোর মিথুন নিয়ে। মিথুন, তোর নেতা চাওয়ালা মোদি কিন্তু সংসদের সামনাসামনি তোর নেতা চাওয়ালা মোদিকে কিন্তু সংসদের সামনাসামনি চোর দেখেছে সংসদ সদস্যরা, চোর উপাধি দিয়েছে। गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है। এগুলো আমার কথা না, তোদের সংসদের কথা। गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है। একটা কসাইরে তোরা নেতা বানাইছিস, চাওয়ালার, গুজরাটে কসাই তোদের নেতা। তোদের এমপিরাই সামনাসামনি এই মোদিকে বিধানসভায় বেইজ্জত করেছে, চোর উপাধি দিয়েছে তোদের ইয়েকে।